আপনি কি জানেন, আমাদের রাজ্যে গড়ে উঠেছে 90 লক্ষ এমএসএমই, যা প্রায় 1.4 কোটি মানুষকে কর্মসংস্থান প্রদান করেছে। তাছাড়াও মহিলা এমএসএমই উদ্যোক্তাদের সংখ্যায় দেশের মধ্যে শীর্ষে বাংলা, যার মধ্যে প্রায় 44 লক্ষ মহিলা এমএসএমইতে কর্মরত। কিন্তু স্বপ্নের বাস্তবায়ন সবসময় সহজ হয় না। এমএসএমইর উদ্যোক্তারা সীমিত সম্পদ, উপযুক্ত যোগাযোগ ও মূলধন সংক্রান্ত সমস্যার সম্মুখীন হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদক্ষ নেতৃত্বে এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সরকারের নতুন উদ্যোগে শিল্পের সমাধান শিবিরের মাধ্যমে সাহায্য এখন হাতের নাগালে। শিবির থেকে পাওয়া যাবে ব্যবসা সংক্রান্ত সমস্যার সমাধান, সরকারি প্রকল্পের সুবিধা লাভ, আর্থিক সহায়তা সম্পর্কে জানার সুযোগ। 2রা ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর শিবিরগুলি আয়োজিত হবে বিভিন্ন শহর ও গ্রামীণ এলাকায়। শিবিরগুলিতে থাকবেন কৃষি, শিক্ষা, কারিগরি দপ্তর, ব্যাংকের আধিকারিকরা, যাতে আপনার সমস্যার সমাধান হয় দ্রুত এবং তৎক্ষণাৎ। এমএসএমই সেক্টরে সমৃদ্ধির জন্য মা মাটি মানুষের সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই শিবিরগুলি সকলের মতামত শুনবে এবং সচেতনতা প্রচার করবে। তাহলে অপেক্ষা কিসের? সময় এসেছে স্বপ্নগুলোকে বাস্তব রূপ দেওয়ার। আরও বিশদে জানতে আপনার নিকটবর্তী শিল্পের সমাধান ক্যাম্পে যান কিংবা wbmsme.gov.in ওয়েবসাইটে ক্লিক করুন। কারণ একসঙ্গে বাংলাকে গড়ে তুলছি আমরা, যেখানে ছোট শিল্পই পূরণ করছে বড় স্বপ্ন।